হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে হ্যামস্টার কমব্যাটে বাইন্যান্স অ্যাড করে আমরা ডিপোজিট করব। অর্থাৎ হ্যামস্টারের আমাদের যে টোকেনগুলো, এগুলো আমরা বাইন্যান্সে কিভাবে এক্সচেঞ্জ করে ডলারে রূপান্তর করব। আজকের এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝবেন না, A to Z বিস্তারিত দেখাই দিতেছি। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের হ্যামস্টার কমব্যাটের মধ্যে আপনারা যে নিচে দেখবেন airdrop একটা অপশন আছে, এই airdrop ক্লিক করবেন। তো airdrop আসার পরে এখানে দেখবেন যে ওদের লিস্টিং ডেট অলরেডি 26 তারিখ, আমরা সকলেই জানি। তো আমরা কি করব, অবশ্যই 26 তারিখের পূর্বে আমরা এই ডেটটা এখানে অ্যাড করব। তো এখানে আসার পরে আপনারা দেখবেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পয়েন্ট আর একটা হচ্ছে উইথড্রল। তো আমরা উইথড্রলে ক্লিক করব। তো উইথড্রল ক্লিক করার পরে একটু যদি এখানে নিচে দেখি, Binance exchange, OK exchange, Bybit, wallet, Telegram, EBL, 1JC airdrop, অর্থাৎ এইখানে কিন্তু আমরা প্রত্যেকটা সাইট এখানে অ্যাড করতে পারবো আপনাদের ইচ্ছা মতো। তবে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে, আমার না সবারই রিকোয়ারমেন্ট হচ্ছে আমরা বাইন্যান্স এখানে অ্যাড করার চেষ্টা করব। যেহেতু বাইন্যান্স একটা বড় ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ সাইট, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব বাইন্যান্সটা অ্যাড করার জন্য। আর বাইন্যান্সে অ্যাড করতে গেলে অবশ্যই আপনাদের আগে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে এবং বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে, KYC, তাহলে কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তো এখানে আসার পরে আমরা কি করব, সরাসরি বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক করব। তো বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে দেখব ইয়েস I have it. তো ইয়েস I have ইটে ক্লিক করার পরে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখতে পাবো যে সেপ্টেম্বর 21 8টার মধ্যে আমাদের কিন্তু ডিপোজিট এই অপশনটা অ্যাড করা লাগবে। অর্থাৎ আমরা যদি সেপ্টেম্বর 21-এর মধ্যে বাইন্যান্সটা এখানে অ্যাড করতে না পারি, তাহলে কিন্তু আর বাইন্যান্স থেকে আমরা এটা অ্যাড করতে পারবো না, ডলারটা ডিপোজিট করতে পারবো না, ঠিক আছে। তো চলেন শুরু করি। তো এখানে আমরা আসার পরে এখানে কোনো কিছু আপনাদের ইয়ে করতে হবে না, জাস্ট উপরে দেখবেন যে এখানে দেখেন শুধু দুইটা লাগবে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো অ্যাড্রেস। তো এখন আমরা এই দুটো জিনিস কোথায় পাবো? এই দুটো জিনিস আমরা অ্যাড্রেসগুলো পাবো হচ্ছে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়া লাগবে। তো আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে সরাসরি ঢুকে আসবো, সবাই আসবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে আপনাদের সামনে ঠিক এরকম অপশন আসবে। এখানে উপরে দেখবেন যে অ্যাড ফাউন্ড, কারো কারো এখানে অ্যাড ফাউন্ড থাকবে, কারো কারো আবার অ্যাড ফাউন্ড নাও থাকতে পারে। তো যাদের অ্যাড ফাউন্ড লেখা থাকবে তারা আপনারা সরাসরি অ্যাড ফাউন্ডে ক্লিক করবেন। তো অ্যাড ফাউন্ডে ক্লিক করার পরে একটু নিচে যদি দেখেন ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক দেওয়ার পরে উপরে দেখবেন সার্চ অপশন চলে আসছে। তো সার্চ অপশনে আপনারা যদি এইখানে হ্যামস্টার লেখেন, হ্যামস্টার লিখে সার্চ করার পরে এই যে হ্যামস্টারে ক্লিক করবেন, আপনারা সরাসরি এই যে টোকয়েনে ক্লিক করবেন। টোকয়েনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এই যে এখানে অ্যাড্রেস পাবেন, ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে হ্যামস্টারের মেমো অ্যাড্রেস। তো আর একটা কথা বলি, তো যাদের যাদের এখানে সরাসরি মানে উপরে যে অ্যাড ফাউন্ড লেখাটা আসবে না, তো তারা কি করবেন, তো তারা হচ্ছে নিচে দেখবেন যে ওয়ালেট, বাইন্যান্সে আসার পরে যে ওয়ালেট অপশন আছে, এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তো ওয়ালেট অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন যে ডিপোজিট অপশন, এই ডিপোজিটে ক্লিক করবেন। তো ডিপোজিটে ক্লিক করার পরে উপরে ঠিক ওই যে আগের মতো হ্যামস্টার লিখে সার্চ করবেন, হ্যামস্টার SAMST hamster লিখে সার্চ করার পরে উপরে যেটা আসবে হ্যামস্টার কমব্যাট, এটাতে ক্লিক করবেন। এই যে টু কয়েন, আবার এখানে টু কয়েনে ক্লিক করবেন, জাস্ট এটা ওকে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন যে ডিপোজিট অ্যাড্রেস, একটা হচ্ছে হ্যামস্টার মোমো। তো আপনারা এইখানে কিন্তু কোনো এডিট করা চলবে না, আপনারা জাস্ট এখানে ওই যে উপরে ডিপোজিট অ্যাড্রেসটার পাশে দেখবেন যে ডাবল একটা কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করবেন। যে ওয়ালেট অ্যাড্রেস কপি, আমার অলরেডি কপি হয়ে গেছে। তো আমরা এখান থেকে কপি করার পরে অ্যাড্রেসটা এখানে আবার আমাদের হ্যামস্টার কমব্যাটে চলে আসবো। আসার পরে যে উপরে অ্যাড্রেসের জায়গায় আপনারা জাস্ট এখানে কপি করে পেস্ট করে দিবেন। দেন আবার এখান থেকে ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসে আপনারা আবার বাইন্যান্সে আসবেন। বাইন্যান্সে আসার পরে অ্যাড্রেসের পরে দেখেন যে হ্যামস্টার ইমো, এই যে ইমোটা আবার এখান থেকে কপি করবেন। দেন কপি করার পরে আবার হ্যামস্টার কমব্যাটে আসবেন, এই যে মেমোটার কাছে আবার এটা চেপে ধরে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে save and choice, save and চয়েসে একবার ক্লিক করে দিবেন, সাকসেস। দেখেন আমাদের ওয়েল ডান। আমাদের হ্যামস্টার কমব্যাটের মধ্যে যে আমরা যে টোকেনগুলো অ্যাড করছি, এতদিন ধরে যে কাজ করছি, সেগুলো আমাদেরকে তারা বাইন্যান্সে পেমেন্ট করে দিবে। যদি তারা 26 তারিখে আমাদের ওটা পেমেন্ট দেয়, তাহলে আমরা এখান থেকে 100% পেমেন্ট পাবো, আমাদের অ্যাকাউন্টটা যদি ঠিক আমরা এইভাবেই সেট আপ করে থাকি। তো এখানে তো এতটুকুই কাজ ছিল, আপনারা জাস্ট এইভাবেই ভিডিওটা দেখে দেখেই করবেন, কোথাও ভুল করবেন না। তাহলে আর একটা কথা বলি, যাদের দেখা যাচ্ছে যে অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আছে, যাদের মাল্টিপল হ্যামস্টার কমব্যাট অ্যাকাউন্ট আছে, তো তারা কি করবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন মানে একটা বাইন্যান্স অ্যাকাউন্টে একাধিক অ্যাকাউন্টে অ্যাড না করার জন্য। তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ আপনারা যদি একই অ্যাকাউন্ট একাধিক কমব্যাট অ্যাকাউন্টে অ্যাড করেন তাহলে পেমেন্টটা নাও পেতে পারেন। তো আপনারা কি করবেন, তো আপনারা অবশ্যই এই যে আদার্স যে ওয়ালেট এক্সেসগুলো আছে এগুলো ইউজ করবেন, যেমন OKX আছে, বাইবিট আছে, ওয়ার্ল্ড টেলিগ্রাম আছে, যে কোনো একটা ইউজ করবেন। তবে হ্যাঁ, আপনাদের যদি একজনের মাত্র আইডি কার্ড দিয়ে একটা বাইন্যান্স খোলা যায়, সেম আইডি কার্ড দিয়েও কিন্তু একটা বাইবিট অ্যাকাউন্ট খোলা যায়। তো আপনারা অন্যান্য আদার্স যে কার্ডগুলো আছে এগুলো ইউজ করবেন, এগুলো ইউজ করে পেমেন্ট নেবেন। দেখেন আমাদের বাইন্যান্স কিন্তু সবুজ মার্ক হয়ে গেছে। তো ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের অবশ্যই চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে থাকবেন এবং বেল বাটন বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।